আমাদের কল্যাণে এনেছেন। আমি খুব সৌভাগ্যবান, গত কয়েকদিন আগে, গত মাসে নির্বাচন ঘোষণার আগে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে এসেছিলেন। তিনি নতুন করে উত্তরবঙ্গ, বিশেষ করে দার্জিলিং এবং শিলিগুড়িকে কয়েক হাজার কোটি টাকার কাজের শিলান্যাস বা উদ্বোধন করে গেছেন। আমাদের এই ধরনের কাজের এমপি, যে এমপি পার্লামেন্টের একটা সেশন আপনি পাবেন না যেদিন রাজু বিস্তা আপনাদের জন্য কথা বলেনি, দেশের জন্য কথা বলেনি, এই রাজ্যের দুর্নীতির বিরুদ্ধে, mamata banerjee র স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে কথা বলেনি। তাই এই এমপিকে পুনর্নির্বাচিত করলে আমাদের কি লাভ হবে আপনারা সবাই জানেন। আপনারা সবাই কাকে প্রধানমন্ত্রী চান? নিশ্চিতভাবে নরেন্দ্র মোদীকে আপনারা, মোদিজিকে প্রধানমন্ত্রী চান, তাই তো? কেউ কি চান আমাদের দেশ ইউক্রেন হয়ে যাক? দুর্বল প্রধানমন্ত্রী ছিল ইউক্রেনে, তাই রাশিয়া ইউক্রেনকে তছনছ করে দিয়েছে। কে কে চান আমাদের দেশ আফগানিস্তান হয়ে যাক, তালিবানের হাতে চলে যান? কেউ চান? চান না। যদি রাজু বিস্তাকে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীজিকে ভোট দেওয়া এবং নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা। তাই আসমুদ্র হিমাচল, কাশ্মীর সে কন্যাকুমারী, সর্বত্র কি স্লোগান উঠেছে? এইবার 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 এইবার, ফির একবার, ফির একবার, ফির একবার। তাহলে মোদিজির নেতৃত্বে বিকশিত ভারত। আর এত সিট আপনারা জেতান যাতে আমি যে mamata banerjee কে নন্দীগ্রামে বিধানসভার ভোটে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, সেই mamata banerjee কে আমি যাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আপনাদের সকলের সাহায্য সহযোগিতায়। এই রাজ্যে কি চলছে?
আপনাদের চাকরিগুলো বেচে দিয়েছে, পুরো শিক্ষা দপ্তর জেলে। এই রাজ্যে আপনাদের F C I, food corporation of ইন্ডিয়ার পাঠানো চাল আর গম খোলা বাজারে বাংলাদেশে পাচার করে আপনাদের রেশন এরা বিক্রি করে দিয়েছে। তাই গোটা খাদ্য দপ্তর জেলের ভিতরে। আপনাদের এই এলাকায় বালি চুরি বন্ধ হোক চান কি চান না? বলুন আপনারা, বালি চুরি বন্ধ হোক চান? যদি চান তাহলে আপনারা তৃণমূলকে হারান, চোর তৃণমূলকে হারান। এরা উত্তরবঙ্গকে ধ্বংস করছে। উত্তরবঙ্গ বলে কোনো নাম নেই। এই কয়লা ভাইপো কিছুদিন আগে কোচবিহারে দাঁড়িয়ে বলেছে উত্তরবঙ্গ বলে কোনো নাম নেই। আপনি স্বীকার করেন? স্বীকার করেন না তো? উত্তরবঙ্গ ইউনিভার্সিটি, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গকে মুছে দিতে চায় পিসিআর ভাইপো। আর উত্তরবঙ্গের হসপিটালে ডাক্তার নেই, নিউরোসার্জন নেই, এইমস পেলাম না। উত্তরবঙ্গের লোকেরা চাকরি করতে, কাজের সুযোগ নিতে বাইরের রাজ্যে চলে যায়। একটার পর একটা চা বাগান বন্ধ, একটার পর একটা নদীতে বালু লুট, পাথর লুট। শুধু সমতলে বা রাজ্যে নয়, জিটিএতেও পাঁচশো চাকরি অনিক থাপা, অরূপ বিশ্বাস এরা লুট করে নিয়ে চলে গেছে। তাই এই চোরেদের বিরুদ্ধে ছাব্বিশ তারিখে কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? আমি কোচবিহারে তিন জায়গায় সভা করেছি, শীতলকুচিতে করেছি, আমি নাটাবাড়িতে করেছি, দিনহাটাতে করেছি। ওখানকার রাজবংশী সমাজের লোকেরা একটা স্লোগান তুলেছে। কি স্লোগান? ভোট দেব ঠাসিয়া, পদ্ম ফুল দেখিয়া। গোটা কোচবিহার জুড়ে আমার মিটিংয়ে আমি শুনেছি। এখানেও আপনাদেরকে ছাব্বিশ তারিখে তাই করতে হবে। ভোট দেব ঠাসিয়া, ভোট দেব ঠাসিয়া, ভোট দেব ঠাসিয়া। আমার রাজবংশী সমাজ mamata banerjee তার পায়ের সঙ্গে তুলনা করেছেন, আপনাদের ছাড়বেন আপনারা। আর আমরা প্রথম রাজ্যসভার মেম্বার পেয়েছিলাম, অনন্ত মহারাজকে পাঠিয়ে দিয়েছি দিল্লি। আমরা আপনাদের সম্মান দিতে জানি। আমার নমশূদ্র মতুয়া সিএএ নরেন্দ্র মোদী দিয়েছেন। আপনারা এর আগে ভিসা পাসপোর্ট করতে গেলে একাত্তরের আগে দলিল চাইতো, হ্যাঁ কি না বলুন? চাইতো। এটা অপমান তো। মোদিজি সিএএ করে এই অপমান তুলে দিয়েছে। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আদর্শে পিয়ার ঠাকুরদের লড়াই, এ লড়াই সফল হয়েছে। মায়েরা, সন্ধে অনেক হয়েছে, বাড়ি যাওয়ার তাড়া আছে। সন্দেশখালি ভুলে গেলেন নাকি? বদলা হবে না, বদলা হবে না, ছাব্বিশ তারিখে বদলা হবে না। আমার শক্তি স্বরূপা মায়েরা, আপনারা বদলা নেবেন না। তৃণমূলের নেতাদের, শাহজাহানদের পিঠে খাওয়া বন্ধ করবেন তো? পিঠে খাওয়া যদি বন্ধ করতে হয়, ছাব্বিশ তারিখ কাজের মানুষ, কাছের মানুষ রাজু বিস্তাকে পদ্ম ফুলে ভোট দিতে হবে, তাই তো? পদ্ম ফুলে ভোট দিয়ে জেতাতে হবে। আমার জনজাতিরা যারা এখানে এসেছেন, দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের প্রেসিডেন্ট করেছে কে? নরেন্দ্র মোদীজি। ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাইকে মুখ্যমন্ত্রী করেছে কে? নরেন্দ্র মোদীজি। আমরা সব সময় আপনাদের সম্মান দিতে চাই। তাই যে কথা রাজু ভাই বলেছে, বাঙালি, অবাঙালি, নমশূদ্র, মতুয়া, রাজবংশী, জনজাতি, গোর্খা, আমরা এবং রাষ্ট্রবাদী মুসলিম, আমরা একজোট হয়ে এই পিসি ভাইপোর কোম্পানিকে উৎখাত করব, চোরেদের আমরা তাড়াবো। চা বাগানগুলো বিক্রি হচ্ছে। চা বাগানের আগে সিপিএম চাঁদমণির চা বাগান তুলে দিয়েছিল হর্ষ নেওয়াটিয়াকে। এই mamata banerjee লাটাগুড়ির চা বাগান থেকে শুরু করে উত্তরবঙ্গে সব চা বাগানগুলি বন্ধ করছে, আর এই চা বাগানগুলি প্রমোটারদের হাতে তুলে দিচ্ছে বিল্ডিং বানানোর জন্য। আর যদি কয়েক বছর মমতা ব্যানার্জিরা থাকে, একটা চা বাগানের অস্তিত্ব থাকবে না। কেন পাট্টা किसके लिए पट्टा? आप लोग चा बागान का मालिक है। बीजेपी जब पश्चिम बंगाल में आएगा तुरंत আপনাদেরকে মালিকানা দেবে চা বাগানের, আপনারা চা বাগানের মালিক। তাই আপনারা সবাই মিলে ছাব্বিশ তারিখে ভোট দিন পদ্ম ফুলে। নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছেন, মেরা ইস কার্যকাল মে টিএমসি কা আধা চোর আন্দার চালা গিয়া, মানে আমার কার্যকালে অর্ধেক চোর জেলে গেছে, আর আমার থার্ড টার্মে বাকি চোরেরাও জেলে যাবে। নিশ্চিন্ত থাকুন, মাপলার গেছে, এবার পালা হাওয়াই চটির, এবার পালা হাওয়াই চটির। গোটা রাজ্যে, গোটা রাজ্যে দু কোটি বেকার, ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ, পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক। এই রাজ্যে শিল্প নেই, এই রাজ্যে কলকারখানা নেই, এই রাজ্যে আনারসের দাম নেই, এই রাজ্যে চা বাগান বন্ধ, এই রাজ্যে ভুট্টার দাম নেই, এই রাজ্যে সর্বশান্ত করেছেন আজকে mamata banerjee. তাই মোদিজির যে স্লোগান, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এইটা সার্থক করতে হবে। কে কে চান ভারত বিশ্বগুরুতে পরিণত হোক? চান তো? মোদিজি যেদিন আসে অর্থনীতিতে আমরা বারো ছিলাম, আজকে পাঁচ। তৃতীয় টার্মে ভারত তৃতীয় অর্থশালী দেশ হবে। আপনারা কি জীবদ্দশায় ভেবেছিলেন রাম মন্দির উদ্বোধন দেখে যাব? ভেবেছিলেন কেউ? তিন লক্ষ রাম ভক্ত শহীদ হয়েছে। বাবর যেদিন আক্রমণ করে রামলালার জন্মস্থানে, একদিনে সত্তর হাজার মানুষ শহীদ হয়েছে। নরেন্দ্র মোদী না থাকলে রাম মন্দির পেতেন? বুকে হাত দিয়ে বলুন, পেতেন? পেতেন না তো? তা মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ তো। তা মোদিজিকে ভোটটা দিতে হবে তো ইভিএমে। আর গতকাল রামনবমী হয়েছে, mamata banerjee কি বলেছে শুনেছেন তো? দাঙ্গা ডে। আপনারা যারা কালকে ধ্বজ নিয়ে নেমেছিলেন, জয় শ্রীরাম বলেছেন, গতকাল ছিল নাকি দাঙ্গা ডে। মমতা ব্যানার্জির উস্কানিতে মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে রাম ভক্তরা তাদের মাথা ফেটে তছনছ হয়েছে।
কুড়ি জন হসপিটালে, কয়েকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। দেড়শো হিন্দুদের দোকান লুট করেছে, পুলিশের সামনে বাড়ি জ্বালিয়ে দিয়েছে। বদলা নেবেন না? ছাব্বিশ তারিখে বদলা নেবেন না? পূর্ব মেদিনীপুর এগরায় রামনবমীর মিছিলে পাথরবাজি যারা করেছে, বদলা নেবেন না? বদলা নেবেন না? যদি বদলা নিতে হয় ছাব্বিশ তারিখে ইভিএম এ কমল ছাপ পদ্ম ফুলে বোতাম টিপতে হবে। অনেক সন্ধ্যা হয়েছে, আমি আর কথা বাড়াবো না। আগামী তেইশ তারিখে আমরা শিলিগুড়ি শহরে একটি বড় শোভাযাত্রার মধ্য দিয়ে চব্বিশ তারিখ প্রচার শেষ হবে। তেইশ তারিখে আমিও থাকবো, আসবেন তো সবাই? সদল বলে আসবেন তো? mamata banerjee গত পরশু যা লোক নিয়ে করেছে তার তিন গুণ লোক নিয়ে করতে হবে। সবাই সাহায্য করবেন তো? আসবেন তো দল বেঁধে আসবেন তো? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, বাই বাই, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, কয়লা ভাইপো, কয়লা ভাইপো। সবাই ভালো থাকবেন। রাজু বিস্তাকে।